তো দিল তৈরি হওয়া, কি ভাই আমাদের দিল তৈরি আছে কিনা, এই মজমার দিল তৈরি আছে ভাই? আচ্ছা, এখানে বলেন কারা কারা বিদেশে সফর, ইন্ডিয়া পাকিস্তান না, ইন্ডিয়া পাকিস্তানকে তো আমরা বিদেশ ধরি না, কারা কারা বিদেশে সফর করছেন একটু হাত তোলেন দেখি। মাশাআল্লাহ। ভাই যারা করেননি আপনারা নিয়ত করে ফেলেন, ঠিক আছে না ইনশাআল্লাহ। যারা বিদেশের জন্য লোককে তৈরি করবে আল্লাহ তাকে বিদেশে যাওয়ার তৌফিক দিয়ে দেবে। যারা হাজিদের খিদমত করে আল্লাহ পাক তাদেরকে হজ নসিব করে। হাজি ক্যাম্পে যারা মেহনত করে দেখবেন যে অনেকে আল্লাহ পাক তাকে হজের তৌফিক দিয়ে দেয়। তো এক হলো ভাই দোস্ত নিজের দিলে এই জিনিস পয়দা করা। দ্বিতীয় হলো যে সাথীরা তৈরি হয়ে যান ভাই ওনাদের পিছনেই লাগা যতক্ষণ পর্যন্ত সে বের না হয়। এই জন্য ভাই দোস্ত এইবার আমরা চাচ্ছি আপনারা যে কয়টা নাম বা যে কয়টা জামাত বানাবেন প্রত্যেকটা জামাত যেন বের হয়। কি ভাই এটা নিয়ত করা যায় না? পাক্কা নিয়ত করি। এর জন্য মিয়াজি মেহরাব সাহেব একটা কথা বলতেন যে জামাত যেটা তৈরি হয়ে যায় বা স্বাদ হয় তারা দৈনিক যেন একত্র হয় কোনো এক আমলের উপরে, তালিমের উপরে, গাছটের উপরে, মাসওয়ারার উপরে, এবং তারা কিছুক্ষণ বসে আপোষের এক অপরের হাল নেয় যে ভাই কি হলো, কত দূর, ভাই আপনার ছুটির কি হলো, ভাই আপনার টাকার কি হলো। এরকম যদি আপনারা একটু বুঝাই দেন জামাতকে, তো ইনশাআল্লাহ তাহলে এটাতে অনেক অনেক ফায়দা আছে। করবো না ইনশাআল্লাহ। আর সাথীও মানে আমরা কাউকে বাদ দিতে চাই না, কিন্তু দেখা যায় যে তিন চিল্লা দিছে কিন্তু চিল্লা ঠিক মতন দেওয়া হয় নাই, তো সেই সাথী গিয়ে আবার জামাতে বিদেশে গিয়ে আবার সে পুরো জামাতের জন্য অসুবিধা হয়।
এজন্য চালু সাথী হওয়া দরকার, আর ফিকিরমান সাথী হওয়া দরকার, এবং কি বলে সেটাকে, হ্যাঁ, জোর মিলের সিফত হওয়া, ঝগড়াটা না। যারা ঝগড়া করে তারা তো নিজেরও ক্ষতি করে, জামাতেরও। কোনো কোনো সময় আমরা দেখছি জামাত গেছে তো ঠিক মতন, আসার পরে একজন এইদিকে তাকায় আর একজন ওই দিকে তাকায়, মানে এক অপরের দিকে তাকাইতেও চায়। আবার আসে বলে যে আমাদেরকে ওই 15 দিন আমি এই জামাতের সাথে লাগাইতে পারবো। তো যেটা দরকার এরকম সাথী যার ভিতরে জোর মিলের সিফত। ভাই কেউ আমাকে যদি শক্ত কথা বলে আমার পাল্টা জবাব দেওয়ার দরকার নাই, আমি চুপ থাকি। কেউ যদি আমাকে খারাপ বলে তো আমি নিজেকে বলি যে তুমি তো আরো বেশি খারাপ, ও জানে না।